নমস্কার নমস্কার নমস্কার, চলে এসেছি রাতে রান্না নিয়ে। রাতের ডিনার বানাবো আর একটু সকালের জন্যও থাকবে। তো আজকে বিশেষ কিছু করব না, একটু ঢ্যাঁড়সের তরকারি হবে, আর এই যে বেগুন দিয়ে আর ইলিশ মাছ দিয়ে বেগুনের তেল মানে ইলিশ মাছের তেল ঝোল করব। এ যেটা আমি দেখাবো যে কী করে অল্প সময়ে আমি, ধরো আমার কিচ্ছু রেডি নেই কিন্তু আমাকে একটু ইলিশ মাছ খেতে ইচ্ছে হয়েছে, তো একদম কোনো মশলা ছাড়া কিভাবে কি করা যায়। তো প্রথমেই তেলটা গরম হয়ে গেছে, আমি এই বেগুনগুলো নুন হলুদ মাখানো আছে, বেগুনগুলোকে একটু আমি ভালো করে তেলে তেলে ভেজে নেব। এটাকে আগে তেলে ভেজে বেগুনগুলোকে আমি তুলে রেখে দেবো। তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে মাছের তেল ঝালটা করবো, ইলিশ মাছের তেল ঝালটা, যেটাতে কিন্তু কোনো রকম মশলা পড়বে না, শুধু একটু লংকার গুঁড়ো হলুদ গুঁড়ো। তো আর এখানে যখন ঢ্যাঁড়সটা গরম বসাচ্ছি, দেখো এখানে অন্তত তোমার তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে আমি একটু দেবো পাঁচফোড়ন, অল্প একটু পাঁচফোড়ন দিলাম। এবার একটু একটা শুকনো লঙ্কা একটু চিড়ে দিলাম। এবারে শুকনো লঙ্কা চেরার পর আমার এখানে একটু অল্প আদা বাটা আছে, এটা কিছুই না, বাটনা না দিয়েই আমি এটা করি, ঢ্যাঁড়সটা একদম বাটনা ছাড়াই করি, কিন্তু বাটনাটা আমি আদা বেশিক্ষণ রাখবো না, ওই জন্য একটুখানি যেহেতু আদা বাটাটা আমি ব্যবহার করে নেবো, আর একটু জিরে আছে সেটাকেও আমি এই ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দেবো। তো অলরেডি এটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার যাতে না পুড়ে যায় জিরে আদাটা, তো আমি একটু ওর মধ্যে একটু জল দিয়ে দেবো। মশলাটা সুন্দর করে গুলে নিচ্ছি, একটু নেড়ে নেব। তো এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এবার আরেকটু হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটাকে আরেকটু ভালো করে তেলে নেড়ে নিলাম। এবার আমার ওখান থেকে তেলটা ছেড়ে গেছে। এবার ওর মধ্যে আমি আমার এই যে ঢ্যাঁড়স আছে, কাটা ঢ্যাঁড়সগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমি ঢ্যাঁড়স রোজ ধুয়ে কাটি, তো আজকে আমার হাজব্যান্ডই কেটে দিয়েছে ঢ্যাঁড়সটা, আমার দেরি হয়ে গেছে বলে, এসে একটু অফিসের কাজ ছিল বলে, তো ও ঢ্যাঁড়সটাও কেটে দিয়েছে। বেগুনটা অবশ্য আমি কেটেছি, ইলিশ মাছটাও বর কেটেছে। এবার দেখো এরকম দুজন মিলেমিশে না কাজ করলে তো হবে না। এবারে একটু নুন দিয়ে দিলাম। অলরেডি হলুদ লঙ্কার গুঁড়ো সবই আমার দেওয়া আছে।
তো এবার ঢ্যাঁড়সটা একটু করে আমাকে একটু কষতে নিতে হবে। তো মশলাটা একটু বেরিয়ে গেল। তো এবারে এর মধ্যে আমি আমার যে এই যে আদান পাটটা আছে সেটা দেবো। তার আগে এই যে আদা বাটার জলটা যেটা ছিল সেটা দিয়ে আমি এটা ঢাকা বসিয়ে দিই। আর এর মধ্যে বেগুনটাও আমার ভাজা হয়ে গেছে। তো বেগুনটা ভাজা হওয়ার পর বেগুনটা আমি তুলে রাখব। তোমরা যখন লঙ্কা কাটবে তখন এইভাবে দেখো লঙ্কা কাঁচি রাখবে, একটা ছোট কাঁচি। লঙ্কাটা এইভাবে কাঁচি দিয়ে চিড়ে নেবে, কারণ নাহলে বঁটি দিয়ে কাটলে অনেক সময় কি হয় আমরা ভুলে গিয়ে নাকে হাত দিয়ে দিই, তো তখন খুবই প্রবলেম হয়, জ্বালা করে। তো অলরেডি আমি এইটা আমার ইলিশের তেল ঝালে দেবো বলে আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়েছি। দেখো আমার অলরেডি বেগুনটা, দেখো আমার বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে তুলে নেব। বেগুনগুলোকে তুলে নিয়ে আমি কড়ায় একটু তেল দেবো, কারণ এই তেলটাতেই পুরো রান্নাটা আমার হবে। তো একটুখানি তেল একটু দিয়ে দিলাম। এবারে যেটা করব, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি কারণ তেলটা বেশি গরম হয়ে যাবে। তো আমি এক যে মশলাটা রেডি করব সেই মশলাটা হচ্ছে এই যে হলুদের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিলাম, সঙ্গে দিব একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিলাম। এর মধ্যে আর কোনো মশলা পড়বে না, শুধু কালো জিরে আর কাঁচা লঙ্কা। তো এই যে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, এটাকে একটু আমি জল দিয়ে গুলিয়ে নেব। এটাকে আমি ভালো করে একটু জল দিয়ে এই মশলাটা আমি হলুদ আর লঙ্কার গুঁড়োটা ভালো করে গুলিয়ে নিলাম। তো অলরেডি তেলটাকে আমি আবার একটু গরম করতে বসিয়ে দিই। আর ওদিকে একটু ঢ্যাঁড়সটা দেখিয়ে নিই। ঢ্যাঁড়সটা মোটামুটি হচ্ছে, এই যে সেদ্ধ হচ্ছে মোটামুটি। তো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দেব কালো জিরে। তো মনে রাখতে হবে কালো জিরে যখন ইলিশ মাছ রান্না করবে অবশ্যই কিন্তু কালো জিরে ইউজ করবে। কালো জিরে ছাড়া ইলিশ মাছের গন্ধ ভালো আসে না। পাঁচফোড়ন হবে না কেন, হবে, তো অত ভালো আসবে না। জিরে ফোড়ন তো চলবেই না, কাঁচা কালো জিরে চলবে আর কাঁচা লঙ্কা। আর একটা যেটা কথা, কখনো রসুন পেঁয়াজ ব্যবহার করো না, ইলিশ মাছের যে অথেন্টিক গন্ধটা নষ্ট হয়ে যায়। তো এবার আমি এখানে দিয়ে দিলাম কালো জিরে। তো কালো জিরে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার কালো জিরের গন্ধটা বেরোনোর সঙ্গে সঙ্গে এখানে যে আমার লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োটা যেখানে গোলা আছে, তো সেই গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দেব।
এবার এর মধ্যে কিন্তু আমি একটু মশলাটা কষা হয়ে যাওয়ার পর এর মধ্যে এই যে আমার কাঁচা লঙ্কা যে চারটে চেরা ছিল, চেরা কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। অনেকে কি করে তেলের উপরেই দিয়ে দেয়, মানে একদম তেলটার মধ্যেতেই তোমার দিয়ে দিচ্ছে গিয়ে লঙ্কাগুলো, তার ফলে কি হয় লঙ্কাটা ছিটকে গায়ে আসে। এবার লঙ্কার বিচিগুলো চোখে পড়ে, আমার একদিন হয়েছিল আর বলো না, তেলের উপরে লঙ্কা দিয়েছি, পুরো লঙ্কার বিচি ছিটকে এসে চোখে একবারে আইবলের মধ্যে ঢুকে গেছে, কি জ্বালা কি জ্বালা। আচ্ছা, এতে আরেকটু যেটা দেবো, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, তাহলে তরকারিটা একটু লাল লাল হবে, দেখতে ভালো হবে এবং খেতেও মজা হবে। মশলাটা আমার সুন্দর করে কষা হয়ে গেছে। তো এবারে দেখাতে যেটা দেখাবো যে অলরেডি আমার তো মাছগুলো একদম কাঁচা, একদম ভাজিনি। তো কাঁচা মাছগুলোকে আমি আস্তে করে এর মধ্যে খুব অল্প করে, নরম মাছ ভেঙে যাবে, খুব সাবধানেই আমাকে মাছগুলোকে এখানে সাজিয়ে দিতে হবে। তো আস্তে করে মাছগুলোকে আমি সাজিয়ে দিলাম সুন্দর করে, আস্তে করে মাছগুলোকে এর মধ্যে সব মাছগুলোকেই দিয়ে দিলাম, আর তেলটাও ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে আস্তে করে এর উপরে আমি একটা এই যে ঢাকাটা আছে, ঢাকাটা একটু ধুয়ে দিয়ে দেবো। আর মাছটা অলরেডি আমার ম্যারিনেট করা আছে নুন দিয়ে, তার জন্য নুনটা খুবই কম দেব, খুবই অল্প নুন দেবো। বেগুনটাও নুন মাখিয়ে ভেজেছি, তাই নুনটা খুব কম দিলাম। এবার আস্তে করে আমি ঢাকাটা দিয়ে দেব, কারণ যতক্ষণ না মাছটা ওই পাশটা আমার একটু জোরে যাবে, তো আমি আল তারপরে আলতো করে একটু জল দিয়ে, জলে ছিটে দিয়ে আবার বাকি মাছটাকে উল্টাবো। তো চলো এখন রাখি। এবারে এ পাশটায় আমি একটু জল দেবো, এখানটা একটুখানি আমি হালকা করে জল দেব। একটু জল দিয়ে এবার আস্তে করে এই দেখো মাছগুলোকে খুব হালকা করে এপিট আর ওপিট করে নেব। একটু জল না দিলে হবে না। আর ইলিশের তো নিজস্ব তেল আছে, সেই তেলটা থেকেই তেল বেরিয়ে আসছে, তার ফলে তেল না দেওয়া সত্ত্বেও কিন্তু মাছগুলো আমার পড়েনি। তোমাদের সামনেই কতটুকু তেল দিয়েছি তোমরা নিজেরাই দেখেছো। তো এইভাবে আস্তে আস্তে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে, উল্টে পাল্টে না, এইভাবেই একভাবেই উল্টে দিতে হবে, ব্যাস।
এবার আরেকটু ঢাকা দিয়ে দেবো, ও পিসটা হয়ে গেছে, এদিকটা ঢাকা দিয়ে দেবো। তারপরে আস্তে করে এবার আরেকটু জল দিয়ে ঢ্যাঁড়সটা আমার হয়ে এসছে, জাস্ট নরম হয়ে তুলতুলে হয়ে গেছে ঢ্যাঁড়সগুলো। তো এবারে আমি ওর মধ্যে একটু গুড় দেবো, অল্প আমার শুকনো যে গুড় সেটা, যেটা জ্যাগারি পাউডার, সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটুখানি আমি জল দিয়ে দেবো, ভালো করে জল দিয়ে নেড়ে আর একটু পরে ইলিশগুলো আমি উল্টে দিয়েছিলাম অলরেডি। দেখো আরও ইলিশ থেকে তেল বেরিয়ে সুন্দর করে এটা নরম হয়ে গেছে। তো মশলাটাও আমার সুন্দর করে কষা হয়ে গেছে। মাথাগুলো তো আরেকবার একটু এদিক ওদিক করে দিতে হয়। এবারে এর মধ্যে আমি আরেকটু জল দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো। জলগুলো দেওয়ার পর আর একটু ফুটতে দিতে হবে। এই জলটা যখন টকবক টকবক করে ফুটবে না, তখন এখানে ওর মধ্যে যে ভাজা বেগুনগুলো আছে এটা আমি অ্যাড করে দেবো। দেখো মাছটা টকবক করে ফুটছে, তো এর মধ্যে আমার যে ভাজা বেগুনগুলো আমার আছে, ভাজা বেগুনগুলো অ্যাড করে দেবো। ভাজা বেগুনগুলো অ্যাড করে দিলে, যেহেতু ভাজা আছে তো, আর এখন কিন্তু বেগুনে পোকা হচ্ছে, যখন কাটবে খুব সাবধানে নিজেরা দেখে কেটো, বুঝতে পেরেছো? যতই যেই করুক না কেন, যে তোমার সাহায্য করুক না কেন, আমি একটাই তোমাদের বলবো, মানে রান্নার জিনিস খাওয়ার জিনিসটা যতটা পেরো নিজের হাতে করো। জানি সব লোকে সবার প্রত্যেকের এখন সময়ের অভাব, কষ্ট। এই দেখো না, আমি তো এত অফিস করি, বাড়িতে এত কাজ, হাসু আছে, সবই তো করছি, বরেরও যত্ন করতে হয়, সবই করতে হয়। তো মোটামুটি করেও কিন্তু রান্নাটা আমি কখনো হাতছাড়া করিনি। কেননা একটা মনে রাখবে যে খাওয়ার দেখেই সব। তুমি যদি তোমার পুষ্টি ঠিক থাকে, মানে তোমার বাড়িতে যদি খাওয়াটা হোমমেড হয়, বাড়ির খাবারটা যদি খেতে পারো, তুমি দেখবে অনেকটাই তোমরা, মানে আমাদেরকে আর আমারও হয় তো যখন তখন অসুখে ভুগি, সেটা কথা না, ভুগছি সবাই তা না, তো চেষ্টা করি যাতে রান্নাটা অন্তত নিজের হাতে থাকে, সেটা ব্যবস্থা। এটা কষ্ট হয় নাকি আমার, আমি তো এসে শুয়ে পড়তে পারি, তো করি, চেষ্টা করি।
এই যে পুরো রেডি হয়ে গেছে, আর আর ঝোল মারবো না, এই ঝোলটাই থাকবে। তো এই যে মাছগুলো একদম নরম তুলতুলে হয়ে গেছে, মাছগুলো একদম নরম, দেখলেই বুঝতে পারছো ভাপের মতনই হয়ে গেছে। তো এবার আমি বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো গ্যাসটা। তারপরে কেমন হচ্ছে কালারটা আসছে আমি দেখাবো।
মোটামুটি কিছুটা ছাড়তে রাজি আছে, তবুও আমরা সৌজন্য সত্যি অমিতবাবুর সঙ্গে বসবো, মানে আমরা আপিলটা রাখবো, বুঝেছেন? চলে এসেছে কালকে।
এবারে ঢাকনাটা খুলি, আমার রান্না হয়ে গেছে। একটু তোমাদের কাছে নিয়ে গিয়ে দেখাই কেমন হলো কালারটা। এই এই জাস্ট এই কালারটা এসেছে ইলিশের তেল ঝোল, দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। চলো বন্ধুরা, এবারে রাতে ডিনার। শুভরাত্রি, শুভরাত্রি। এই যে আমার রান্না কমপ্লিট। এটা হচ্ছে ঢ্যাঁড়সের, মানে একটু ঝাল টাইপের করেছি, জাস্ট একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, আর অল্প সে জিরে আদা বাটা না দিলেও হতো, কিন্তু একটুখানি ছিল ফেলে দেবো। কালকে তো সকালে রান্না, মানে রাত্রে তো নিরামিষই হবে, কারণ শুক্রবার আমার ভেজ ডে, তো ওই জন্য একটুখানি জাস্ট এক চিমটি আদা বাটা জিরে বাটা ছিল মিশিয়ে দিয়ে দিয়েছি, আর একটু জ্যাগারি পাউডার, অল্প একটু গুড় দিয়েছি, গুড়ের গুঁড়ো। তো চলো এবারে ইলিশের তেল ঝাল। অনেকেই তো ইলিশের কত ভাপা, তারপরে ইলিশ ভাতে, ইলিশের এ কত কিছু খাও, তো কিচ্ছু মশলা না দিয়ে জাস্ট হলুদ গুঁড়ো আর লংকার গুঁড়ো দিয়ে যে ইলিশের একটা এইরকম টেস্টি টেস্টি রান্না হয়, হ্যাঁ সেটা এটা করে খাও। আমি এটা আমার কালকে রান্নাটাও কিন্তু আপলোড করা হয়নি, পেঁপে চিংড়িটা, এত ব্যস্ত না, তো ঠিক আছে আজকে চেষ্টা করব দুটোই দিয়ে দেওয়ার। তো এই রান্নাটা করে খাও, ইলিশের তেল ঝাল, কোনো বাটনা লাগবে না, কোনো মশলা লাগবে না, জাস্ট একটু হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, ব্যাস। আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দেবে আর কালো জিরে দিলেই তোমার রান্না হয়ে যাবে টেস্টি টেস্টি ইলিশের বেগুন দিয়ে তেল ঝোল। তো চলো বন্ধুরা, বানাও, করে খাও, আর ভালো থেকো, সুস্থ থেকো, নিজের রান্না নিজে বানিয়ে খাও, যতটা পারো বাড়ির খাবার খাও, কম তেল খাও। তো চলো এখন আসি, বাই, শুভরাত্রি।